বৌদ্ধ স্তূপ বা বৌদ্ধ মন্দির নেপালের Katmandu তে অবস্থিত। গোলাকার এই বৌদ্ধ স্তূপটি পৃথিবীর সবচেয়ে বড় গোলাকার একটি বৌদ্ধ স্তূপ বা মন্দির। উনিশশো উনআশি সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যের তালিকায় তালিকাভুক্ত করা হয়েছিল এবং এটি Katmandu র সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলির মধ্যে অন্যতম একটি। যদিও এটা বৌদ্ধ ধর্ম অবলম্বীদের জন্য একটি পবিত্র স্থান, কিন্তু এখানে যত পর্যটক নেপালে ঘুরতে যান তারাও এই জায়গাটি ঘুরে দেখার জন্য ভিড় করেন কিংবা পরিদর্শন করেন। এবং এই মন্দিরটি প্রায় ছয়ত্রিশ মিটার উঁচু এই বৌদ্ধ স্তূপটি। এই বৌদ্ধনাথ স্তূপের চারপাশে রয়েছে রঙিন ঘরবাড়ি, তিব্বতী বৌদ্ধ মঠ এবং রাস্তার বিক্রেতাদের সারিবদ্ধ দোকানপাট এবং সরু গলি। স্তূপের চারপাশে রয়েছে অসংখ্য restaurant, coffee shop, cafe, guest house, তিব্বতী শিল্প ও কারুশিল্পের দোকান, তারপর রয়েছে বৌদ্ধ মূর্তির দোকান। বৌদ্ধ স্তূপের ভিতরে লাফিং, তুকপা, আলু রুটি, খাপসে ইত্যাদি তিব্বতী খাবার পাওয়া যায় এবং স্থানীয়দের কাছে এটি খুবই বিখ্যাত। অনেক খাবারের দোকান রয়েছে যেখানে কেবল নেপালি নয়, বিভিন্ন ধরনের খাবার পাওয়া যায়। এর মধ্যে road house cafe, La Casita, four ninety ninety nine পর্যটকদের পাশাপাশি নেপালিদের কাছেও খুবই বিখ্যাত। বৌদ্ধনাথ মন্দির অনেক মানুষের কাছে একটি শপিং সেন্টারও বটে। এখানে বিভিন্ন রকমের দোকান, বিভিন্ন ধরনের জিনিসপত্র, ব্র্যান্ডের পণ্য, তারপর কাশ্মীরি পণ্য এগুলা পাওয়া যায়। এখানে ওরিয়েন্টাল একটা শপিং সেন্টার রয়েছে, বিচ রুস স্টোর, তারপর হাতে নির্মিত হস্তশিল্প যেগুলা সেগুলোও পাওয়া যায়, তারপর চিত্রকর্ম যেগুলা এগুলোও পাওয়া যায়। অনেক ধরনের জিনিস এখানে পাওয়া যায়।
এই বৌদ্ধ মন্দিরটি প্রত্যেক দিন চব্বিশ ঘন্টায় খোলা থাকে দর্শনার্থীদের জন্য, কিন্তু শহরের যানজটে ভরা শহরের গেঞ্জামে হাঁটার জায়গা না থাকার কারণে এখানে অনেকে এসে মর্নিং ওয়াক করেন এবং যে কোনো সময় এসে হাঁটার জন্য আসেন অনেকেই, এবং অনেকে শপিং করার জন্য আসেন। তো যারা ঘুরতে যাবেন বিভিন্ন দেশ থেকে, বাংলাদেশ থেকে বিশেষ করে যারা ঘুরতে যাবেন, একবার এই মন্দিরে ঘুরে আসতে পারেন, বৌদ্ধ স্তূপটি ঘুরে আসতে পারেন। আশা করি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।